প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি? কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না, বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব? কাউকে পছন্দ হলে তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য কি করা যেতে পারে? প্রাপ্তবয়স্ক দুই বোন একসাথে থাকতে পারবে কিনা? আমরা যখন সরবে নামাজ আদায় করি তখন সব মাখরাজ, মাদ, গুন্না আদায় করা যায়, কিন্তু যখন নীরবে নামাজ পড়ি তখন দাঁত, জিহ্বা, ঠোঁট এগুলোর মাধ্যমে ব্যবহৃত যে মাখরাজগুলো সেগুলো আদায় করা গেলেও কণ্ঠনালীর মধ্য থেকে উচ্চারিত দুটি হরফ আইন এবং হা এ দুটি সঠিকভাবে আদায় করা যায় না, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এরপরে সুমাইয়া আক্তার সুমা আপনি লিখেছেন, কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না, বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব? যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন। আর নামাজ হয় না বিষয়টা সেরকম না, ওই জায়গায় নামাজ পড়লে মাকরুহ হবে। বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে, সামনে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্যত তাকে সিজদা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখলে সেরকম দেখা যেতে পারে। এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন। এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন। তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে সালাত আদায় করে নামাজ হবে না বিষয়টা সেরকম না, মাকরুহ হবে, অপছন্দনীয় হবে। সোহেল হোসেন আপনি লিখেছেন, প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি? চোখের জেনা অত্যন্ত ভয়াবহ। আমি প্রথমে আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এই ভয়াবহতা আঁচ করতে পেরে এখান থেকে বাঁচার চেষ্টা করছেন। আজকাল অনেক মুসলিম আমরা এ থেকে বাঁচার প্রচেষ্টাটুকু পর্যন্ত আমরা করছি না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। চোখের জেনা থেকে বাঁচার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তার মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো চোখের জেনা যে জায়গাগুলোতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করতে হবে। ধরুন ফেসবুকে আপনার যে আইডিগুলোর থেকে এই ধরনের জিনিস আসে সেই আইডিগুলো আনফলো করতে হবে, সেগুলো থেকে সকল পোস্ট যেন না দেখেন সেজন্য হেড অল পোস্ট করে রাখতে হবে এবং যারা বোঝেন তাদের সহায়তা নিতে পারেন। কোনোভাবে আপনি বাঁচতে না পারলে সেই অ্যাপই আপনি পরিহার করবেন, যাবেনই না সেই সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বা অন্যান্য জায়গায় একটা বাজে জিনিসে ক্লিক করলে সেখান থেকে আরও খারাপ জিনিস আসে, এগুলো পরিহার করতে হবে যথাসম্ভব। আর বাজে বন্ধু তাদেরকে যথাসম্ভব অ্যাভয়েড করতে হবে। আর ইমানদার, নেককার, আল্লাহওয়ালা, আমলদার মানুষের সোহবতে উঠাতে হবে। আজকাল সোহবত একেবারে হারিয়ে গেছে, আমরা সহজে দিন পেয়ে যাচ্ছি অনলাইনে বিভিন্ন মাধ্যমে। এই জন্য সোহবতের যে গুরুত্ব আছে সেটা আমরা অনেকে আঁচ করি না। সোহবতের মাধ্যমে, নেককারের মানুষের সান্নিধ্যে থাকার মাধ্যমে আমরা চোখের গুনাহ থেকে ইনশাআল্লাহ বেঁচে থাকতে পারবো। আল্লাহ তাআলার কাছেও আশ্রয় চাইবো, আল্লাহ মিন্না ইন্না আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান, সব ধরনের ফিতনা থেকে আল্লাহ তার কাছ থেকে পানা চাইবো। সাবিদ খান আপনি লিখেছেন, কাউকে পছন্দ হলে তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য কি করা যেতে পারে? আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার জীবনসঙ্গী হিসাবে যে ভালো হবে, কল্যাণ করা হবে, আপনি তাকে আমার জীবনসঙ্গী হিসাবে দান করুন। বিশেষ কাউকে পাওয়ার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করাটা সঠিক দোয়া নয়। শয়তান আমাদেরকে নানাভাবে আসলে প্রতারিত করে। আমরা মনে করি যে এরকম কোনো কিছু কোনো ব্যক্তিকে আমার ভালো লাগলে তাকে পাইলেই বোধহয় আমি সব সুখ পেয়ে যাব। আমি জানি না কোথায় সুখ আছে। কত মানুষ কত মানুষকে অবৈধ প্রেমের মাধ্যমে ভালোবাসেন, তাকে বিয়ে করেন ভালো মনে করে, অথচ দেখেন সারা জীবন অশান্তি। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে এবং চেষ্টা করতে হবে নিজে নেক আমল করার মাধ্যমে যে আল্লাহ আমি যেন ভালো জীবন সঙ্গী পাই। সূরা ফুরকান আয়াত নম্বর 74, এখানে যে দোয়া আছে সে দোয়াটি বিশেষ করে পাঠ করবেন।
আর নিজে কাউকে যদি মনে করেন যে সব দিক থেকে তিনি ভালো, আসলে দিনদারিতার দিক থেকেও তিনি ভালো, এরকম মানুষ পাওয়া যায় না, এবং সেক্ষেত্রে আপনি ইস্তেখারা করতে পারেন আল্লাহর কাছে। দুই রাকাত নামাজ পড়ে ইস্তেখারার দোয়া পড়বেন। ইস্তেখারার নিয়ম আপনি জেনে ইস্তেখারা সালাত আদায় করবেন এবং আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করবেন, বা সেটাই আপনার করণীয়। এর বেশি আপনার কোনো কিছু করণীয় নাই। দুনিয়ার কোনো কিছু নিজে ভালো মনে করে সেটাকে পাওয়ার জন্য খুব বেশি লালায়িত হয়ে যাওয়া, বিশেষ করে এই জাতীয় ইস্যুতে, এটা আমাদের জন্য রিস্কি। কলি খান আপনি লিখেছেন, প্রাপ্তবয়স্ক দুই বোন একসাথে থাকতে পারবে কিনা? একসাথে থাকতে পারবে বলতে একই বিছানা থাকলেন পৃথক, একই কম্বল বা কাঁথার নিচে থাকলেন না, অথবা থাকলে মাঝখানে বালিশ বা পালিশন দিয়ে রাখলেন, এভাবে আপনি থাকতে পারেন। এরপরে মার্জিয়া হক আপনি লিখেছেন, আমরা যখন সরবে নামাজ আদায় করি তখন সব মাখরাজ মাদ গুন্না আদায় করা যায়, কিন্তু যখন নীরবে নামাজ পড়ি তখন দাঁত, জিহ্বা, ঠোঁট এগুলোর মাধ্যমে ব্যবহৃত যে মাখরাজগুলো সেগুলো আদায় করা গেলেও কণ্ঠনালীর মধ্য থেকে উচ্চারিত দুটি হরফ আইন এবং হা এ দুটি সঠিকভাবে আদায় করা যায় না। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সলাতে আমরা যখন সূরা কেরাত পাঠ করব তখন সেক্ষেত্রে সূরা কেরাত একেবারে শতভাগ তাজবিদের সাথে শতভাগ সঠিক হতে হবে এমনটি কিন্তু আবশ্যক নয়। আপনার হা এটা সাধারণ হা থেকে একটু পার্থক্য হচ্ছে, আইন এটা হামজা থেকে পার্থক্য হচ্ছে, এটুকু ইনশাআল্লাহ যথেষ্ট। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন, যতটুকু আপনার সাধ্যে থাকে সবটুকু আপনি করবেন। আর বিশেষ করে একেবারে হা যখন আপনি নীরবে করবেন তখন এইভাবে আপনাকে পুরোটা হলো কিনা এটা নিয়ে খুব বেশি চিন্তিত থাকার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার সাধ্য অনুযায়ী এটাকে সঠিকভাবে উচ্চারণ করবেন এবং এটা যাতে মানে ইয়ের সাথে আপনার অন্য যে তার পাশাপাশি তার কাছাকাছি যে অক্ষরগুলো আছে সেগুলো যাতে মিলে না যায় সেদিকটা খেয়াল করবেন। আর মাখরাজের বিষয়টা হলো যে প্রত্যেকটা একেবারে মাখরাজ হুবহু ওইভাবে আদায় করতে হবে, এটা কিন্তু ফরজ বা ওয়াজিব বা আবশ্যক নয়। অর্থ বিকৃতি হতে পারে এরকম ভুল যেন না হয় সেদিকটি আপনাকে খেয়াল রাখতে হবে।